হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিসের ভিডিও এটা। এটা একটি চার্জিং লাইট। এর প্রবলেম কি হয়েছে এবং কি কারণে জ্বলছে না আর করছে না, সব পুরো ভিডিও দেখুন। এই দেখুন, এই হচ্ছে চার্জার লাইট, এটা জ্বলছে না। তো এটা প্রবলেম কি হয়েছে তার জন্যে প্রথমে আমরা এটা চার্জিং দিয়ে দেখে নেব। এই দেখুন জ্বলছে, তার মানে এর সমস্ত কিছু সার্কিট ঠিকই আছে মনে হচ্ছে, অন অফও হচ্ছে। তাহলে এটা এখন চার্জ হচ্ছে, কিন্তু খুলে নিলেই দেখুন বন্ধ হয়ে যাচ্ছে। আবার এই দেখুন, আবার দিচ্ছি, এই দেখুন, এই দেখুন আবার জ্বলছে। তার মানে সার্কিট সব ঠিকই আছে। এর মনে হচ্ছে ব্যাটারিটা কোনো প্রবলেম হয়েছে। চলুন ব্যাটারিটা খোলা যাক। এই দেখুন, এটা হচ্ছে এর ব্যাটারি, 4 ভোল্টেজের 1 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 4 ভোল্টের 1 অ্যাম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে। এই ব্যাটারিটা রিপ্লেস করে দেখতে পারি, রিপ্লেস করছি এখন। দেখুন, এই যে একটা নতুন ব্যাটারি নিয়েছি, সেম ব্যাটারি, কোম্পানিটা আলাদা, ব্যাটারি একই সেম। এরকম তাতাল দিয়ে প্রথমে এর যে আগে যে ওয়েল্ডিং করা আছে ওগুলো খুলে নিতে হবে। আমি খুলে নিচ্ছি, দেখুন খুলে নিলাম। এই ব্যাটারিটা পাশে রেখে দিলাম। এরপর নতুন যে ব্যাটারিটি আছে সেটি এরপর এখানে লাগাবো, ঠিক আছে। এই নতুন ব্যাটারিটা আমরা এখন সোল্ডিং করছি। এই দেখুন সোল্ডিং করে নিচ্ছি, ঠিক আছে। এটা একদিকটা সোল্ডিংয়ের ভিডিও লং হয়ে যাচ্ছিলো বলে ওই জন্যে ভিডিওটা কেটে দিয়েছি, কিছু মনে করবেন না। আপনারা এভাবে সোল্ডিং করে নেবেন, ঠিক আছে। এটা সোল্ডিং করা কমপ্লিট। এরপর এটা লাগিয়ে দিচ্ছি যেরকমভাবে ছিল। এরপর লাগিয়ে এটা আমরা টেস্ট করে নেবো, দেখব। এই দেখুন লাগিয়ে দিলাম। এই দেখুন, দেখছেন লাইট এরপর পুরো চালু হয়ে গেছে। আপনারা যদি এভাবে বাড়িতে কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওকে, বাই।